এই হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো গাইস, র্যাঙ্কে আরও একটি ম্যাচে নেমে গেলাম পিকে। তো গাইস, কিছু লোক আমাকে চ্যালেঞ্জ দিয়েছে যে পিকে নাইমা দুইটা কিল করতে পারলে নাকি আমি প্রো হয়ে যাবো। তো পিকে নামার আগে যদি দুইটা কিল না করতে পারি, তো অন্য কোথাও নাইমা কিল করলে কি প্রো হয় না মানুষ? পিকে নাইমা তো অনেক সময় প্রো মানুষে মরা যায়। তো আমি অতটা প্রো না, তারপরেও ট্রাই করতেছি যে পিকে নাইমা আমার সাথে যে টিমমেট আছে ভাই, টিমমেট তো মানে কাঁপাই দিতেছে মনে হয় ওই দিক দিয়ে, কিন্তু টিমমেটের কোনো আওয়াজই আমি পাইতেছি না। তো একটা নক করলাম, একটা ফিনিশ দিলাম। তো এখন মনে করেন যে ওর টিমমেট আমার একটা দৌড়ে এনে দিয়ে দিছে। তো অন্য জায়গায় একটা মেডিকেট করলাম। তো যায় দেখি সামনে যায় দেখি এটা পাইনি, যাক একটু ঘুরা মুইরা যাই, কারণ ঘুরা গেলে এনিমি মারার লেগে সহজ হইব আর কি। আর যদি সামনে দিয়ে যাই তো মারতে পারবো না। চাক এদিকে আওয়াজ পাইতাছি, এদিকে আওয়াজ পাইতাছি। ও ভাই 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 ভাই, মানে এক জোড়া পুরা হোয়াইট ক্রিমিনাল পরে আছে মনে হয়। এটা কি ক্রিমিনাল জানি কয়, হোয়াইট মনে হয়। তো দোনোটা এক পোশাকই পরে আছে। তো যাক, একটারে নক করছি, আরেকটা আমার মাইরা দিছে। তো এদিক দিয়ে বাগিনা আছে, বাগিনা দেখি কি করতে পারে। মোটামুটি বাগিনা একটা ড্যামেজ দিয়ে দিছে। যাক, এদিক দিয়ে ফ্ল্যাশ মারতেছে, অনেক কিছু মারতেছে, মানে গুলাল ফাটানোর লেগে, কিন্তু ও তো এদিকে নাই। যাক, ও এদিকে নাই, এদিকে 400 টোকন হয়ে গেছে। বাগিনা আমার রিভাইভ দিয়েছে এখন। তো বাগিনার আমি কইতাছি যে তাড়াতাড়ি তুমি রিভাইভ দিতে যাও, কারণ এদিকে একটা হেড লেগে গেলে তুমি শেষ, কারণ তুমি ছাড়া আর কেউ নাই এখন বর্তমানে। তো বাগিনায় দৌড় দিছে, গ্লোয়াল মাইটা মাইটা দৌড় দিছে। তো এখন রিভাইভ হয়ে যাবো আমি আশা করি। তো রিভাইভ হইলে নাম তো এদিকেই নামবো অবশ্য, কারণ এদিকে এনিমি দেখছি, এক স্কোয়াড এনিমি আছে এদিকে। তো দেখি এদিকে নামার পরে খুব ভালো লুট বলতে কি অজ্ঞান পাইছি, অজ্ঞানই যথেষ্ট আর কি। এক স্কোয়াড মারতে আমাদের অজ্ঞানই যথেষ্ট। তো অজ্ঞানের থেকে ভালো গান আর লাগবো না, সমস্যা নেই, যা পাই তাই তাই দিয়ে খেলতে হইব। তো পিকে নামার একটা চ্যালেঞ্জ আছিল, পিকে একটা কিল করছি মাত্র। তো পিকে আর কিল করতে পারি নাই, কিল করতে পারি নাই কি আমার টিমমেট এদিকে আয়া পড়ছে। পিকে নামলে এখন মরলে তো চিলাচিলি করবো আমার টিমমেট। আমি যখন একা নামি তখন যদি মনে করেন যে ইয়াতে পিকে নামি তাহলে সমস্যা নেই, এখন তো আমার টিমমেট চিলাচিলি করবো। এখন টিমমেটের ভরসায় তো আমি একটু বেশি রাশ খেলাম যে মরলে মরে যাবো, আমার টিমমেট আছে রিভাইভ দিব। তো ওই রকমটা না খেললে আমার টিমমেটের একটু ব্যাকআপ দিয়ে একটা বুয়া নেওয়ার চেষ্টা করি। যদি এই ম্যাচটা বুয়া হয় ভাই কত সুন্দর হবো জানেন, কারণ আমি মরে গেছি, আমার টিমমেটও মরে যেত না, একটুর জন্য মরে না আর কি। যাক অনেকটা ড্যামেজ দিছি। এদিকে সামনে যাই, যাওয়ার পরে ও ভাই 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 সামনে মানে এসি টিতে টোকা দিতেছে কিন্তু লাগাইতে পারতেছে না আমার শরীরে। তো দেখি এদিকে ক্যাম্পিং করে বই, মানে আমার থেকে মনে হইলো যে এনিমিটা নিচে পড়ে গেছে, কিন্তু আমি খেয়াল করতে পারিনি আসলে। আমি খেয়াল করতে পারলে নিচে আমি নামতাম। তো আমার বাগিনারে দেখি ড্যামেজ দিতেছে, একটু একটু করে ড্যামেজ দিতেছে, আর ওই একটু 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 করে হিল করতেছে। তো আমি এদিক থেকে পলায় যাই, কারণ এদিকে থাকাটা আমার লিগে রিস্ক।
কই মানে ঘুরলাম, একটা এনিমি দেখা যায় অবশ্য, কিন্তু আমি রেঞ্জে পাই না। মানে এই এনিমিটা যায় ওরে ডাউন করে দিছে, যা শেষ খেলা, ঠেলা দিয়ে খেলাই শেষ করে দিল। তো অনেক কষ্ট করে জোনের বাইরে এলাম আর রিভাইভ দিয়া। মানে চাইছিলাম যে ঠেলা দিয়ে খেলাটা শেষ, মানে পরে করবো শেষ, কিন্তু ঠেলার আগেই খেলা শেষ হয়ে যেতেছে গা। তো যাক, এদিকে আমার টিমমেট নামছে ইয়াতে মিলে, তো মিলে না আর কি, ইয়াতে নামছে কি জানি কয়টা রে, যাক ওইটার নাম আমি কইতে পারি না। তো আমার টিমমেটের কাছে নামলাম, তো টিমমেটের কাছে নাইমাই দেখি কোনো ভালো লুটমুট পাই না। আমার টিমমেট কাছে যে আহো আহো আহো, উপরে যে উপরে এনিমি আছে। তো আমি তো ভালো লুট আগেই পেয়ে গেছি গাম। তো ইউএমপি দিয়া দেখি একটা জাদা শট মারতে হবে, মানে জোনটা মোটামুটি পামো আমরা, কারণ জোনের বাইরে যা এনিমি আছে সব জোনের ভিতরে ঢুকবো। তো আমরা টপ 10-এ আয়া পড়ছি। তো এই ব্রিজের উপরে থেকে মারতে আর কি সুবিধা হইব। তো বাম দিকে অনেক এনিমি দেখা যাইতেছে, অনেক এনিমি, কিন্তু আমি এদিকে থাকবো না, আমি যাবো একবার ওই কোনায়, একবারে কোনায় যায় মানে এনিমিরে মারবো, কারণ কোনার লেগা এনিমি পিছনেতে মারতে পারবো না, এদিক থেকে তো পিছনেতে মারতে পারবো, সাইডেতে সব সাইডেতে মারতে পারবো। তো এই ভয়ে আমি ওই কোনায় যাবো গা। তারপরে একটু মানে ঘুরা দেখলাম যে কোনো এনিমি দেখা যায়নি, কোনো এনিমি তো আমি দেখতে পাইতেছি না, মানে দেখতে পাইতেছি বলতে কি এনিমির আওয়াজ পাইতেছি, কিন্তু কোনো এনিমি দেখি না। যাকে কোনা থেকে মারমু, কোনা থেকে মারলে মনে করেন যে মাইরা মজা পাবো। একটা এনিমি অবশ্য দেখতাছি নিচে তো ঘোরাঘুরি করতেছে, কিন্তু কোনো মারার কোনো সুযোগ পাইতেছি না। যাক দেখি একটা এনিমি যদি ওই ছাদের, ও ভাই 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 মোটামুটি ভালো ড্যামেজ দিছে। আর আমার এদিক দিয়ে এনিমি আয়া পড়ছে ভাই, মোটামুটি এই আমার সামনের এনিমিরও অনেক ড্যামেজ দিয়ে দিছি। আমার কাছে মাত্র মানে গ্লোয়াল আছে অনেকটি, গ্লোয়াল আছে আর দুইটা, আর মেডিকেট আছে একটা। তো এই দুইটা গ্লোয়াল প্লাস একটা মেডিকেট দিয়ে এনিমিটারে মারতে পারবো আমি। এই যে এখনই আইবো, এখনই রাশ দিয়ে দিব, এখনই রাশ দিয়ে দিব। ও ভাই, মানে ঠেলা দিয়ে খেলা শেষ করে দিয়ে দিয়েছিল, কিন্তু পারে নাই, কারণ আমরা তো ভালো খেলতে পারি, তো এর লিগে পারে নাই। যাক MP40 নিয়ে নিলাম, দেখি এনে গ্যানেটটিও নিয়ে নিলাম। এনে 7টা মেডিকেট আছে, কারণ লাস্ট জোন তো, লাস্ট জোন না, এটার পরে লাস্ট জোন, কিন্তু এটাতে ভালো মেডিকেট লাগবে, অনেকগুলো মেডিকেট লাগবে এই খেলাতে। তো আরো 6 জন, আমরা 2 জন আর আরো 4 জন এলাইভ আছে। যাক আমি নিচে নেমে জায়গা ড্যামেজ খাওয়ার আগেই আমার ভাই স্নাইপার দিয়ে মারতেছে, স্নাইপার কিং দিয়ে, কে জানি স্নাইপার কিং ভাই স্নাইপার দিয়ে মারতেছে আর কি। তো দেখি কোনো এনিমি পাইনি, এনে আশা করি একটা এনিমি পামু, একটা এক দুইটা কিল করতে পারবো এই 6-4 জনের ভিতরে। তো ভাই টপ 4-এ পড়ছে ভাই, আর দুইটা এনিমি ভাই, মাত্র আর দুইটা মাত্র।
যাকে এদিকে ক্যাম্পিং করে বইটার উপরে ক্যাম্পিং করে বইয়া দেখি কোনো দিকে এনিমি দেখিনি। তো মাঝখান দিয়ে বাগিনার আবার নেট গেছিল গা ভাই, নেট গেছিল গা। ও ভাই, একটা এনিমি, ও ভাই, টোকা লাগাইছে আর ডাউন। মোটামুটি বাগিনা মানে ফুল ড্যামেজ দিয়ে রাখছে, তো এর লিগে ডাউন হয়ে গেছে গা। ওর টিমমেট আবার আয়া পড়ছিল, সাথে সাথে ওর টিমমেট আয়া পড়ছে। তো আমরা কি রিভাইভ দেওয়ার অপশন দিব? মোটেও না। তো ভাই গ্লোয়ালের থেকে মানে দূরে চলে গেছে, যাতে আমরা না মারতে পারি, গ্লোয়াল ভাঙ্গেও না মারতে পারি। তো দেখি একটু কাপাকাপি করে সামনে যাই, সামনে যাই দেখি কোনো মারার কোনো অপশন, মানে অপশন পাইনি। তো মানে এনিমিটা দেখা যেতেছে কোনা দিয়া একটু একটু কি মারতেছে। ও ভাই, মোটামুটি 60-80 ড্যামেজ দিছি। মানে আমি ইয়া মারতেছি, গুলি করতেছি, আর আমার ওই দিক থেকে কি যেন একটা যাইতেছে, মানে স্নাইপার দিয়ে মারতেছে, দেখা যায় স্নাইপার আওয়াজ পাইতাছি। তো এদিকে আয় পড়তেছে, তুমি জোনে যতই চান্দু যতই যা করো না কেন তুমি জোনেই মারবা, মানে জোনে মারবা বলতে কি, মানে জোনেই তোমার ড্যামেজ খাইতে হবে যদি দিকে থাকতা। তো এদিকে আমার একটা স্নাইপার দিয়ে একটা লাগাই দিছে 150-র। তো মোটামুটি আমি ড্যামেজ খেয়ে চিত হয়ে গেছি গা। তো ওইদিকে বাগিনা লাগে টোকাটুকি টোকাটুকি করতেছে, মনে হয় এনিমিটা উপরে উঠছে। তো উপরে উঠে কি হয়েছে, সমস্যা নেই, আমাদের কাছে টমেটো আছে, টমেটো টমেটো মারি, টমেটো দিয়া কুক কইরা কুক করলাম না, দেখি এমনিতেই কই আছে এনিমি। ও ভাই, পুরো ঘরে আগুন ধরে গেছে, কিন্তু কোনো এনিমিরে কোনো ড্যামেজ দিতে পারেনি। কুত্তিরে মাল। ও ভাই, পিছনে এনিমি। ও একটা স্নাইপার দিয়ে আমার একটা মারছে, আর আমি মানে আমি মোটামুটি ভালো ড্যামেজ দিছি, ও আমার ভালো ড্যামেজ দিছে, তো সমান সমান। যাক, ও ভাই, মানে ঠেলা দিয়ে খেলাই শেষ করে দিলাম। ওকে গাইস, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।